প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
পায়েল।
খুব সুন্দর নাম পায়েল আপু। ইউটিউবে কেন আসলেন,
ইউটিউবে অনেক কষ্ট করে আসছি।
কি কষ্টে আছেন বলেন?
অনেক কষ্ট, একটা বাচ্চা আছে, বাচ্চাটা নিয়ে অনেক কষ্টে আছে বলে ইউটিউবে আসছি।
আচ্ছা, তো কি কষ্টে আছেন একটু খুলে বলেন।
কষ্ট আছে মনে করো, আমার একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাটা নিয়ে কাজ কাম করে মানুষের বাসায় বাসায়, এইটা বড় কষ্ট না। তার বড় কষ্ট হইলো স্বামী নাই, এই বয়সে বাচ্চা নিয়ে কিভাবে সংসার চলে, এই কারণে অনেক কষ্ট করে আইছে।
আচ্ছা, তো স্বামী নাই কদিন হয়েছে?
স্বামী নাই এই তিন চার বছর।
তিন চার বছর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তো এই যে তিন চার বছর স্বামী নাই, তো কিভাবে চলতেছেন?
অনেক কষ্ট করে চলতেছে বলে তো প্রতিবেদনের শুনতে এলাম।
কি কাজ করেন?
মানুষের বাসায় কাজ করে,
আর বাচ্চাকে কোথায় রাখেন?
বাচ্চাটা নিয়ে যায়। এখন মনে করেন কাজ কাম নাই বলেই তো এখন অনেক কষ্ট আছে, বাচ্চা নিয়ে কাজ করতে পারি না, এই কারণে প্রতিবেদনের শুনতে এলাম।
স্বামীটা কেন ছেড়ে দিল?
স্বামীটা ছেড়া দিল, সে নেশা পানি করতো, সে ছাড়ি নাই, আমি তার ছেড়া দিছি।
তো দেখে শুনে বিয়ে করেন নাই?
দেখা শোনায় বিয়া করছিলাম, আগে তো ভালোই ছিল, বিয়ার পরে মনে করো নেশা পানি করতো, কামাই রুজি কইরা দিত না, যা কামাই করি আমি সব খাইয়া দেয়া ওই আমারই মারধর করে।
নাকি আপনার স্বাস্থ্য ভালো দেখে স্বামী চলে গেছে, কোনটা?
না, স্বাস্থ্য ভালো দেখা কি স্বামী চলে যায়, স্বামী থাকে।
আচ্ছা,
আসলে তার লক্ষণ ভালো না মনে করো।
বিয়ের আগে কি এরকম মোটা ছিলেন না শুকনা ছিলেন?
না, আমি সবসময় এরকম,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একটু বেশি করেন নাকি?
খাওয়া দাওয়া সাত দিন না করলেও হবাই না,
সুগার না? আচ্ছা, তো দর্শক, আপনার এখন যদি মনে করেন সত্তর আশি কোনো বয়স্ক পুরুষ আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
সমস্যা নাই। আমি একবার ইয়াং পোলা বিয়া করে দেখছি, এখন আমি বয়স্কই চাই।
আচ্ছা, তো নাম কি বললেন?
পায়েল।
তার নাম্বারটা হচ্ছে zero one six one double one seven six two four three six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six double one seven six two four three six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।